অফার থাকবে সম্রাট বাইক গ্যালারিতে ভাই।
আজকে কিন্তু সম্রাট বাইকের প্রচুর পরিমাণ বাইকের কালেকশন আছে, প্রত্যেকবারই সম্রাট বাইকের প্রচুর।
লস হলে হবে ভাই আজকে 1 লক্ষ টাকার নিচে 92,000, শুধু 90 তেলেন, শুধু 90,000 টাকায় 4B জিক্সার নাম্বার করা আছে কিন্তু ভাই 90,000 টাকায়।
92 90,000 টাকা ফিক্সার, কেমনে সম্ভব রে ভাই? আচ্ছা, সম্রাট বাইকের লোকেশনটা প্রথমে জানলি।
ভাই আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন সরাসরি চলে আসবেন নরসিংদী জেলার Madhabdi bus station. Madhabdi bus station নেমে 20 টাকা রিক্সা ভাড়া 25,000 টাকা ভাই।
30,000 টাকা নাম্বার করা,
এই যে ভাই দেখেন এখানে একটা রয়্যাল প্লাস আছে, ডিজিটাল নাম্বার করা, ডিজিটাল নাম্বার করা ভাই, ঢাকার নাম্বার।
রয়্যাল প্লাস
এটা শুধু 2.5, ডিজিটাল নাম্বার করা ভাই, ঢাকার নাম্বার। এটা শুধু 2,500 টাকায়।
28,000 টাকায়, 25,000 টাকায়,
25-এ নেন আজকে এটাও। কোচ ভাই নাম্বার প্লেটটা দেখেন না ভাই, নাম্বার প্লেটটা দেখেন।
Dhaka metro number digital plate, Dhaka metro number digital plate মাত্র 25,000 টাকায়,
হ্যাঁ হ্যাঁ, শুধু 25,000, 25,000 টাকায়। এখানে দেখেন টার্বো, সেলফি স্টাইলের টার্বো 35,000 টাকায়। হ্যাঁ 35,000, 25,000,
35,000 টাকা, 35, 25, 15 সবই আছে আজকে না?
সব থাকবে আজকে, সব থাকবে ভাই, একসাথে তোলা সব আজকে, একসাথে নিচে সব বাইক।
একসাথে নিচে 100 প্লাস।
হ্যাঁ সম্রাট বাইক গ্যালারি ভাই শুধু 35,000 টাকায় নাইট রাইডার।
আচ্ছা, 35,000 টাকা নাইট রাইডার,
হ্যাঁ এখানে দেখেন ইগনিটর, হিরোর ইগনিটর, এটা পেয়ে যাবেন ধামাকা অফার প্রাইসে মাত্র 45,000 টাকায়।
45,000 টাকা ইগনিটর।
হ্যাঁ ইগনিটর ডিস্ক ব্রেক কিন্তু।
কাগজপত্র আছে তো?
হ্যাঁ ভাই পেপারস ভাই, কি বললাম ভাই, বাইক যেমন তেমন পেপারসের গ্যারান্টি 100%।
পেপার গ্যারান্টি, পেপার গ্যারান্টি 100%।
হ্যাঁ পেপারসের গ্যারান্টি 100%। 35,000, 45,000। এখানে দেখেন ভাই আজকে এটা শুধু 30,000 টাকায়, 30,000।
আচ্ছা, তারপরে এটা কি র্যাপিডো? কি এটা?
এটা হচ্ছে ডাবল ডিস্কের একটা বাইক, এটা চায়না বাইক।
চাইনা বাইক,
হ্যাঁ শুধু 30,000 টাকায়।
এটা কি নাম্বার করা?
এটা নাম্বার ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার। হ্যাঁ 38 সিরিয়াল, শুধু 30,000 টাকায়।
ঢাকা মেট্রো নাম্বার ডিজিটাল প্লেটের বাইক মাত্র 30,000 টাকায়। আচ্ছা, হলুদিয়া পাখি,
এখানে হলুদিয়া পাখি শুধু 30,000 টাকায় হলুদিয়া পাখি।
এই হলুদিয়া পাখি 30,000 টাকা।
হ্যাঁ ইউনিক একটা বাইক ভাই, এটাও কিন্তু ডিজিটাল নাম্বার করা আছে, ঢাকার নাম্বারের বাইক।
এটা হচ্ছে জেনারিক ক্যাফে রেসার, ঠিক আছে? এটা ক্যাফে রেসার বাইকটা, এই বাইকটা কিন্তু মড করা আছে সুন্দর।
হ্যাঁ
আর এই বাইকটার বর্তমান মূল্য আছে 1,20,000 টাকা উইদাউট পেপারস, 1,20,000,
হ্যাঁ হ্যাঁ, যারা ভাব মারতে চাচ্ছেন শুধু 30,000 টাকায় নিতে পারবেন, শুধু 30,000।
শুধু 30,000 টাকায়।
জি শুধু 30,000 টাকায়।
মাথা নষ্ট প্রত্যেকটা বাইক আজকে ভাই।
এ ভাই এই যে প্লেট গুলো দেখেন ভাই, এই যে প্লেট গুলো সবগুলো ডিজিটাল নাম্বার, সবগুলো ডিজিটাল নাম্বার সব।
এই যে ভিডিও করতেছো, এই যে ভিডিও করতেছো, যদি সম্রাট তোমার চাকরি নট করে তাহলে কিন্তু কিছু করার নাই।
না না না, আশা করি ইনশাআল্লাহ তেমন কিছু হবে না। এই যে ভাই, এই যে ডিজিটাল নাম্বার, ডিজিটাল নাম্বার 42,000, 42,000।
বড় মাথার বাইক
হ্যাঁ 42,000 করে বড় মাথার বাইক, 40 40 40 করে দিয়েছি ভাই বড় মাথার বাইক ভাই, ডিজিটাল নাম্বার প্লেট করা শুধু 40,000, 40,000।
40,000। দেখেন সম্রাটের থেকে কিন্তু কড়া ধামাকা হচ্ছে আজকে।
হ্যাঁ আজকে ধামাকা থাকবে ইনশাল্লাহ, সবাই শেয়ার করে দিবেন ভাই, সবাই শেয়ার করবেন।
40,000 টাকা কিন্তু বড় বড় মাথার বাইক, R15 এর মড করা এটা, এটাও 40,000,
হ্যাঁ এটাও 40, এটাও 40, এটাও 40, আজকে 40 করে।
40।
হ্যাঁ এখানে দেখেন ভাই আরো একটা বাইক, এটা কিন্তু ভাই একদম এম এর মতন। এই যে পিছনে যে চাবির লক্ষ্য, এটা কিন্তু এম এর মতন আছে উবাও।
আচ্ছা, 65,000।
এটা শুধু 65,000, শুধু 62,000 টাকা।
দেখেন মাত্র 62,000 টাকা পাচ্ছেন কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন এই বাইকটা। বড় মাথার বাইকগুলো কিন্তু অনেক কম দামে, মাত্র 42,000 টাকা থেকে শুরু বড় মাথার বাইকগুলা।
এদিকে কিন্তু আরো অনেক কালেকশন ভাই, অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন আছে, সবাই লাইভটা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। আচ্ছা, তারপরে আরেকটা বড় মাথার লিফান,
এই যে হ্যাঁ, শুধু 75-এ লিফান কেপিআর 75,000 টাকা ভাই।
লিফান কেপিআর 75,000।
ভাই বাইকটা টিপটপ কন্ডিশনে আছে, ডাবল ডিক্সের লিফান কেপিআর শুধু 75,000 টাকায়।
এটা সত্যি তো? Dhaka metro number, digital plate, smart card না?
হ্যাঁ, স্মার্ট কার্ড আছে, শুধু 75,000 টাকায়।
মাত্র 75,000 টাকা লিফান কেপিআর।
এনএস 75,000 ভাই, এনএস ভাই 75,000 টাকায়।
এনএসআই 75,000। কি কন?
হ্যাঁ, 75 75, দুইটাই 75 করে।
75,000 টাকা লিফান কেপিআর, 75,000 টাকা পালসার NS 160।
হ্যাঁ, যার যেটা ইচ্ছা যতক্ষণ ইচ্ছা চালিয়ে ভালো লাগে তারপর নিয়ে যাবেন।
মাথা কিন্তু সবই বড়। আচ্ছা, তারপরে কোনটা দেখছি?
এখানে ডিসকভার এসটি শুধু 68,000 টাকায়।
68,000 টাকা এসটি, 68,000 টাকা কিন্তু ডিজিটাল এসটি পাচ্ছেন।
হ্যাঁ, 68,000 টাকায়।
এটা কিন্তু নাম্বার করা না, এটা ডিজিটাল প্লেট।
হ্যাঁ, এটাও
ম্যাক্সিমামই কিন্তু ডিজিটাল প্লেট আছে।
ভাই আমাদের এখানে ভাই পেপারসের গ্যারান্টি 100%।
তারপরে
পেপারস নিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না, কিন্তু বাইকে কোনো যান্ত্রিক গ্যারান্টি হয় না।
আচ্ছা আচ্ছা,
কারণ ভাই এই বাইকগুলো আমাদের নিজস্ব ইউজ করা না কিংবা আমরা বানাই নাই, আপনাদের মতনই কারো না কারোর কাছ থেকে কিনি, পুনরায় আপনাদের কাছে সেল করে দিই। আমরা আগে তিতা তারপর মিঠা বলাটা আমরা পছন্দ করি, তার জন্য আপনারা আসবেন, যতক্ষণ ইচ্ছা চালিয়ে ভালো লাগলে তারপর নিয়ে যাবেন।
রাইট রাইট,
যান্ত্রিক গ্যারান্টি হবে না, পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ আছি, ইনশাল্লাহ থাকবো। শুধু 70,000 টাকা ইয়ামাহা ফেজার।
ওকে। ইয়ামাহা ফেজার মাত্র 70,000 টাকা, লাল কালার,
ফেজার এটাও 70,000, এটাও 70,000 টাকায় digital number plate।
Digital plate,
হ্যাঁ 70, এটাও 70।
দুইটাই কিন্তু 70,000 টাকা করে ডিজিটাল প্লেটের ফেজার।
হ্যাঁ 70,000 টাকা করে। হ্যাঁ, এখানে ফেজার শুধু 85,000, 80,000।
তারপরে 85,000, 80,000, 80,000 টাকা নীল কালারের ফেজার।
হ্যাঁ 80,000 টাকা আজকে।
এটা কিন্তু চাকা চোকা মোটামুটি আছে, একবারে ভালো বলবো না, কারণ আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে ভালো লাগলে নেবেন।
হ্যাঁ ভাই, এটা ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ, আউটলুক যেমন তেমন আছে ভাই, ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ আছে।
আচ্ছা, 135 সিসি পালসার আছে।
হ্যাঁ, বর্তমান কালেকশনে নাই, আসলে অবশ্যই ভিডিও পাবেন। আমাদের কালেকশন সম্বন্ধে জানতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
ওকে, তারপর ফেজার জিক্সার এসএফ 1,03,000,
ভাই বাইকটা দামের অঙ্কে আমার কথাই চলবে না, আপনি আসবেন, আসবেন, দামের অঙ্কে কিরকম আছে আপনি যাচাই করবেন সম্রাট বাইকের। দামের অঙ্কে ভাই আমি বলবো সেরা, আমার জিনিস আমি সেরা বলবোই। আপনি মেকার নিয়ে আসবেন, চ্যালেঞ্জ করে বলছি ভাই, আপনি মেকার নিয়ে আসবেন, চালিয়ে ভালো লাগে তারপর নিয়ে যাবেন, শুধু 1,03,000 টাকায়।
1,03,000।
1,03,000।
দামগুলো কি 100% ফিক্স থাকবে?
হ্যাঁ ভাই ফিক্স থাকবে ভাই। সম্রাট বাইক গ্যালারি মানে একদমে বাইক বিক্রি করার বিশ্বস্ত প্রতিষ্ঠান ভাই। দামাদামি করে আমরা কাউকে হয়রানি করতে চাই না, বা আমরা নিজেরা হয়রানির শিকার হতে চাই না।
Right.
Original R15 টা দেখেন না ভাই, শুধু 95,000 টাকায়।
Original R15 version 2, অরিজিনাল R15 version 2 যারা খুঁজছেন এতদিন যাবত পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু কালারটা কিন্তু ভালো আছে, একদম অরিজিনাল কালার আছে, কোনো কারণ লাখ টাকার নিচে কিন্তু রাইডার পাচ্ছেন।
আজকে 98
রেডি আছে তো?
ভাই, এটা 100 100 মাশাআল্লাহ, শুধু 98,000 টাকায়।
98,000 টাকা রাইডার ইয়েলো কালার।
হ্যাঁ, এদিকে আছে Gixxer monotone, Gixxer আছে অনেকগুলাই ভাই, শুধু 90,000 টাকায় জিক্সার, 90,000 টাকায়।
Gixxer monotone 90,000 টাকায়। এই পড়ে গেল,
এটা ইট লাগানো তো,
এইটা পড়ে গেছে কিন্তু। স্ট্যান্ডটা কি ছোট হয়ে আছে নাকি?
হ্যাঁ স্ট্যান্ডটা ছোট হয়ে গেছে, শান্ত এটা লাগাই দাও।
আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র 95,000, 90,000 টাকা কিন্তু পাচ্ছেন জিক্সার মনোটন।
হ্যাঁ 90,000, 90 90 90। হ্যাঁ ভাই, এই যে ডিজিটাল নাম্বার করা আছে ভাই, এগুলো শুধু 95,000 টাকা জিক্সার।
ওকে, সম্রাট ভাই কই গেছে বলতেছে, কমেন্ট করতে, সম্রাট ভাই কই গেছে?
ভাই সম্রাট ভাই আজকে একটু রেস্টে আছে, তার জন্য আসতে পারে নাই। হ্যাঁ হ্যাঁ, আমি আসছি কোবাইতে, আমার ডায়লগটা ভুলে গেছি।
সম্রাট গেছে ঘুমাইতে, আর হাবিব রে গেছে ঘুমাতে নাকি?
শুধু 95,000। হ্যাঁ 95,000 টাকায়।
95,000 টাকা। দেখেন মাত্র 95,000 টাকা কিন্তু ব্ল্যাক কালারের জিক্সার মনোটন,
হ্যাঁ জিক্সার মনোটন এটা 95,000 টাকায়।
এটা 95,000 টাকা।
হ্যাঁ এটা 95, এটা 95।
দুইটাই কিন্তু 95 করে, যার যেটা ভালো লাগে তাই সেটা নেবে। দুইটাই ঢাকা মেট্রো নাম্বার করা, ডিজিটাল প্লেট নাকি?
হ্যাঁ এটা ডিজিটাল নাম্বার, হ্যাঁ দুইটাই ডিজিটাল নাম্বার।
দুইটাই ডিজিটাল নাম্বার, দুইটাই কিন্তু ডিজিটাল নাম্বারের প্লেট, মাত্র 95,000 টাকা করে।
95 95, দুইটাই 95 করে।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
এখানে আছে এক্স কানেক্ট 4B 95,000 টাকায়।
4B x connect 95,
হ্যাঁ 95, কেউ দিতে পারবে না ভাই, 95,000 টাকায়।
4B x connect পাচ্ছেন কিন্তু 95,000 টাকা, সিঙ্গেল ডিস্ক, এটাও নাম্বার করা আছে।
নাম্বার করা আছে ভাই, ডিজিটাল নাম্বার।
তারপরে আরেকটা দেখতে পাচ্ছি, এটা 95,
এটা 95,000। হ্যাঁ এটাও 95, 4B 95 95। গোড়া মার্কা হইলেই নাকি দাম বাইরে যায় ভাই, 95 বেড়ে দিচ্ছি আজকে।
এক্স কানেক্ট 95, 19-এর মডেলে 95, যার যেটা ভালো লাগে তাই সেটা নেবেন।
হ্যাঁ এখানে 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকায় ডাবল ডিক্সের 4B।
মাত্র 1 লক্ষ টাকা ডাবল ডিস্কের 4B।
হ্যাঁ 1 লক্ষ টাকা। এই সরি, এটা
ইঞ্জিনের কন্ডিশন কি? সিঙ্গেল ডিস্ক তো, সিঙ্গেল ডিস্ক, 1 লক্ষ টাকায় সিঙ্গেল ডিস্ক, কিন্তু এর কন্ডিশনটা ভালো আছে ওই দুটোর থেকে মনে হচ্ছে, তার কারণে কিন্তু দামটা বেশি।
সিঙ্গেল ডিস্ক। হ্যাঁ সিঙ্গেল ডিস্ক, এটা 1 লক্ষ টাকায়। হ্যাঁ হ্যাঁ কন্ডিশন ভালো আছে।
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি, তারপরে আরেকটা
এখানে দেখেন ভাই, এখানে এখানে এটা শুধু 90,000 টাকায়, 90,000 টাকায়।
মাত্র 90, মাত্র 90,000 টাকা পাচ্ছেন কিন্তু আরো একটা 4B double disc, এটা 90,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ 90,000 টাকায়।
পালসার এনএস মাত্র 75,000 টাকায় পালসার এনএস,
এটা কিন্তু ভাই নাম্বার করা আছে। হ্যাঁ 75,000, 75। হ্যাঁ এখানে দেখেন ভাই, এখানে আরো একটা শুধু 65,000 টাকা এস।
এস 65,000 টাকায়।
ভাই এটা কিন্তু কাগজে অরিজিনালি এনএস, এনএস।
আচ্ছা, কাগজে এনএস কিন্তু স্টিকার করছে এস,
হ্যাঁ হ্যাঁ শুধু 65,000 টাকায়।
মাত্র 65,000 টাকা পাচ্ছেন কিন্তু এটা।
হ্যাঁ এখানে ভার্সন 2 65,000, 65,000।
তারপরে নাইট রাইডারের ভার্সন 2 65,000 টাকা করে, এগুলো কিন্তু ডিজিটাল প্লেট, প্রত্যেকটা কিন্তু Dhaka metro number, digital plate, smart card. আর চাকা শুধু মোটামুটি ভালো আছে, এই বাইকটা কিন্তু একদমই দেখেন চাকাটা একদমই নতুন, মাত্র 65,000 টাকা করে,
হ্যাঁ 65, হ্যাঁ 65 করে, 65 করে, 65 করে ভাই। ভাই কমে কিনতে পেরেছি, কমে দিয়ে দিচ্ছি, 65 65।
65 65।
হ্যাঁ এখানে রানার বোল্ট, বোল্ট 75,000 টাকায়।
রানারের বোল্ট নাম্বার করা বোল্ট 75,000 টাকায়,
হ্যাঁ সুপার ডুপার কন্ডিশনে আছে 75,000 টাকায়।
75,000 টাকায়। ডিজিটাল প্লেটটা মনে হয় নাই না, 42 সিরিয়াল,
ভাই এটা প্লেটটা, হ্যাঁ প্লেটটা উঠানো হয়নি, 75,000 টাকায়।
75,000 টাকা কিন্তু 20-এর মডেল পাবে।
এখানে 55-তে বোল্ট, 55,
কত? মাত্র 55,000 টাকা রানার বোল্ট।
55,000 টাকায় রানার বোল্ট।
এটাও কি সম্ভব ভাই?
এটা ভাই মাথা ছিল, উনি এটা মুড়ি হয়ে করে চালাইছে।
স্টান করছে মেবি।
হ্যাঁ শুধু 55,000 টাকায়।
মাত্র 55,000 টাকায়,
হ্যাঁ 55, 75। ওইদিকে কিন্তু আর অনেক বাইক আছে
55, 75। আরো হিউজ বাইকের কালেকশন আছে, আবার তো ওই মাথা থেকে ঘুরে আসতে হবে, চলে যাই। আর কেস আছে কিন্তু অবিশ্বাস্য হলো সত্যি, মাত্র 45,000 টাকা করে মিনিমাম 7টা। যে যেখান থেকে দেখছেন সবাই একটু শেয়ার করে দিবেন।
ভাই, অনেক অনেক বাইক আছে আজকে।
আচ্ছা, আর কেস দেখতে পাচ্ছি ভাই, অনেকগুলো আর কেস দেখতে পাচ্ছি, সবগুলো digital plate.
ভাই প্লেট গুলো দেখেন না ভাই, এই যে digital number, digital number, digital plate, digital plate, সব প্লেট ডিজিটাল প্লেট করা আছে, একটা অ্যানালগ।
হ্যাঁ, সবগুলো কিন্তু ডিজিটাল প্লেট, একটা আছে শুধুমাত্র অ্যানালগ প্লেট।
হ্যাঁ ভাই, যেটা সত্য ওইটাই বলবো আজকে, সবসময় সম্রাট বাইকের ওইটাই বলার চেষ্টা করে।
আচ্ছা,
45,000, 45,000, 45,000।
এটা 45,000, এটা 45,000, এটা 45,000,
ভাই 150 সিসি তো, এগুলো 45,000 করে, এগুলো 45 করে, 150 সিসি 45 45, সব আজকে 45 করে।
এগুলো 45 করে, মানে 100 সিসি, 125 সিসি, 150 সিসি সব একই দাম।
হ্যাঁ 45 করে দিয়ে দিচ্ছি আজকে অফারে, একদম অফারে।
সব কিন্তু 4 5টা আছে না, 2 4 5টা, 5টা আছে 45,000 টাকা করে।
ভাই যে আগে আসবে সে সবচেয়ে ভালোটা নিতে পারবে, যতক্ষণ ইচ্ছা চালিয়ে 5টা থেকে আপনি একটা নিতে পারবেন। আগে 5টা চালাবেন, তারপর যেটা ভালো লাগে ওইটা নিয়ে যাবেন।
রাইট,
45 45 45 করে 45 করে দিয়ে দিলাম।
ওকে, তারপরে
এখানে আর কে শুধু এটা 45,000 টাকায়।
এটা 45,000।
এখানে অ্যাপাচি RTR 75,000 টাকায়, 75,000।
অ্যাপাচি আরটিআর কত? মাত্র 75,000 টাকা অ্যাপাচি আরটিআর।
হ্যাঁ এটা শুধু 70।
70,000, এগুলো কিন্তু ডিজিটাল প্লেট, মাত্র 70,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ 70,000, 70,000। হ্যাঁ এখানে ইয়ামা এফজেড ভার্সন 1 68,000 টাকায়,
65,000 করে দাও, 65।
68। আজকে আচ্ছা যান ভাই 65 যান, 65।
দেন মাত্র 65,000 টাকা ভার্সন 1, এটা কিন্তু সিঙ্গেল পিক আপ।
হ্যাঁ 65,000 টাকা। এখানে এই যে এফজেড, এটা হচ্ছে ফার্স্ট মডেল একটা, এটা 45,000 টাকায়।
এটা 45,000, মানে 45-এর বাগান নাকি রে ভাই?
হ্যাঁ 45,000 টাকায়। হ্যাঁ এখানে লঞ্চিং জিপি 50,000 টাকায়, 50।
লঞ্চিং জিবি কত? এটা কি লঞ্চিং জিবি নাকি?
ও সরি, সিএফ মোটর,
সিএফ মোটো
মাথা নষ্ট হয়ে গেছে। 50,000 টাকায় সিএফ মোটর।
50,000 টাকা সিএফ মোটো পাচ্ছেন কিন্তু,
হ্যাঁ অনেকে বলে গরিবের কেটিএম ডিউ নাকি, শুধু 50,000 টাকায়।
কেটিএম ডিউকের মতনই কিন্তু স্টাইলটা।
হ্যাঁ হ্যাঁ স্টাইলটা অনেক এরকম, শুধু 50,000 টাকায়।
আচ্ছা, তারপরে
এখানে ডাবল ডিস্কের ম্যাকজেট 45,000 টাকায়, 45।
একদম অরিজিনাল কালারই আছে,
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল কালার ভাই এগুলো, 45 45।
45 45। তারপরে
এইদিকে দেখেন, এইদিকে আছে সিবিজেড এক্সট্রিম 55,000 টাকায়, 55,000 টাকায়।
সিবিজেড এক্সট্রিম কত? ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের সিবিজেড এক্সট্রিম পাচ্ছেন কিন্তু মাত্র 55,000 টাকায়।
হ্যাঁ 55,000 টাকায়। এইখানে দেখেন ভাই আজকে শুধু 45,000 টাকায় হাউজিং।
হাউজি K4
না এটা কে ফোন না, এটা হাউজিং, শুধু হাউজিং।
135 সিসি, এটা K4ই তো দাদা, K4 135, তুমি তো আমারও দেখতেছি মাত্র 45,000।
45,000 টাকায়। হ্যাঁ 45,000 টাকায়।
ওকে, 45,000 টাকা হাউজি K4।
Aprilia এটাও 45,000 টাকায়।
এপ্রিলার কালারটা কিন্তু একদম অরিজিনাল আছে, মানে নতুনের মতনই আছে, দুইটা চাকা থেকে শুরু করে সবই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, মাত্র 45,000 টাকা।
হ্যাঁ 45 45।
মিটার মোটর সবকিছু ওকে আছে তো?
ভাই মাথা খুবই এলোমেলো লাগতেছে, কারণ সারাদিনই বিদ্যুৎ ছিল না, মানে অন্ধকারে দোকানদারি করতে হয়েছে। এখন বিদ্যুৎ লাইটের মধ্যে এলোমেলো লাগতেছে। শুধু 68,000 টাকা। প্লেট হারা গেছে, 54 সিরিয়াল।
54 সিরিয়াল, 54 সিরিয়াল প্লেট হারা গেছে, মানে 19-20-এর মডেল হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাত্র কত? 65,000, 68।
শুধু 68, 68।
ওকে, 68,000 টাকায়।
আচ্ছা জান আজকে 65, যেহেতু সাকিব ভাই, আচ্ছা আজকে 65, 65।
65। ওকে, 65,000 টাকা স্ট্রাইকার। টাকাটা কিন্তু অনেক ভালো আছে,
হ্যাঁ ভাই টিপটপ কন্ডিশনে আছে ভাই বাইকটা।
টিপটপ কন্ডিশনেই আছে মনে হচ্ছে। আচ্ছা, সুজুকি হায়াতি
এখানে আছে সুজুকি হায়াতি, সুজুকি হায়াতি নিতে পারবেন শুধু 40,000 টাকায়, শুধু 40,000 টাকায়।
কত? মাত্র 40,000 টাকা সুজুকি হায়াতি।
হ্যাঁ রেড কালার 40,000 টাকায়।
দেখেন রেড কালারের সুজুকি হায়াতি 40,000 টাকা। চাকা চোকা অনেক ভালো আছে, চাকাটা একটু ভালোভাবে দেখে দিয়ে থাকেন, চাকা অনেক ভালো আছে, দুটো চাকাই ভালো আছে, মাত্র 40,000 টাকা।
হ্যাঁ এইদিকে দেখেন ভাই, এইদিকে আছে গ্লামার শুধু 50,000 টাকায়, 50,000 টাকায়।
হিরো গ্ল্যামার কত হাজার? মাত্র 50,000 টাকায় গ্ল্যামার,
হ্যাঁ এইদিকে আরো গ্লামার আছে, গ্লামার এটা শুধু 55,000 টাকায়, গ্লামার 55,000।
55,000।
হ্যাঁ এইখানে ইগনোটর পেয়ে যাবেন শুধু 60,000 টাকা, ইগনোটর
ইগনিটর গ্ল্যামার কিন্তু অনেক কম দামে পাচ্ছেন, কালার আগে কিন্তু নামটা ভিন্ন আছে। এটা কত?
60।
60,000, 60,000 টাকা, এটা 55,000 টাকা।
হ্যাঁ 55,000 টাকায়।
আচ্ছা, হাঙ্ক দেখতে পাচ্ছি সিঙ্গেল ডিস্ক
হাঙ্ক সিঙ্গেল ডিস্ক এটা 45,000 টাকায়।
45,000 টাকায়, মাত্র 45,000 টাকা সিঙ্গেল ডিস্ক।
হ্যাঁ 45। ডাবল ডিস্কের হাঙ্ক শুধু 58,000 টাকায়।
58,000 টাকা ডাবল ডিস্ক,
হ্যাঁ ডাবল ডিস্ক 58,000।
মাত্র 58।
এখানে 55-তে হাঙ্ক, 55,
কত? 55,000 টাকা রেড কালারের হাঙ্ক।
55। জি এখানে আজকে এটা 55 করে দিছি ভাই।
এটা 55 ডাবল ডিস্ক, 55,000 টাকা ডাবল ডিস্কের হাঙ্ক পাচ্ছেন কিন্তু।
হ্যাঁ এটা 55 ভাই, আজকে 55, 55 ডাবল ডিস্ক 55, 55।
হাবিব তো কোপাই দিচ্ছে আজকে সব। এটা 55, দুটাই কিন্তু ডাবল ডিস্ক 55,000 টাকা করে, বেস্ট কন্ডিশন আছে।
ভাই রেড কালার হাঙ্ক 55 করে ভাই, ইতিহাস রেকর্ড থাকবে ইনশাল্লাহ। এখানে হাঙ্ক শুধু 48,000 টাকায়, 48,000 টাকায় হাঙ্ক।
ওকে, তারপরে 48,000 টাকায়,
এইদিকে দেখেন ভাই হাঙ্ক শুধু 35,000 টাকায়, 35,000 টাকা হাঙ্ক।
কত? 35,000 টাকা।
জি
ইতিহাস, মাত্র 35,000 টাকায় হাঙ্ক।
হ্যাঁ এখানে পালসার পেয়ে যাবেন 55,000 টাকায়, ব্ল্যাক ডায়মন্ড।
পালসার 55,000, 55, 150 সিসি।
জি 55,000। হ্যাঁ
এটা কি অন টেস্ট আছে?
না নাম্বার করা আছে।
নাম্বার করা বাইক কিন্তু 55,000 টাকায় পালসার,
হ্যাঁ এইখানে শুধু 48,000 টাকা পালসার।
শুধু 48,000, 48,000 টাকায় পালসার, দুটোই কিন্তু 150 সিসি।
হ্যাঁ 48 আর ওইটা 55। এইখানে দেখেন ভাই, হ্যাঁ দুইটাই পরে 150 সিসি। এই যে 150 সিসির হাঙ্ক 65,000 টাকায়, সুপার ডুপার কন্ডিশন।
65,000 টাকা রেড কালার, 65,000 টাকা রেড কালার,
হ্যাঁ সুপার ডুপার কন্ডিশন, শুধু 60,000 টাকা একটা পালসার, 60।
60,000 টাকা।
ভাই এটা কিন্তু মাশাআল্লাহ ইঞ্জিন কন্ডিশন আউটলুক মাশাআল্লাহ ফ্রেশ আছে, শুধু 60,000 টাকায়।
আচ্ছা, শুধু 60,000 টাকা।
হ্যাঁ এইদিকে আরটিআর 70,000 টাকায়, 70,000 টাকায় ভাই
আটের কত? 70,000 টাকায় অ্যাপাচি আরটিআর ব্লু কালার, 150 সিসি,
আরটিআর। হ্যাঁ এখানে আরটিআর আর অনেকগুলো আরটিআর আছে। আরটিআর এটাও 70,000 টাকায়।
এটাও 70,000,
হ্যাঁ এটাও 70,000। এইদিকে দেখেন না ভাই আরটিআর 65,000 টাকায় ঘুরে দিচ্ছে, 65,000 টাকায়।
65,000 টাকা,
ভাই
65,000 টাকা পাচ্ছেন কিন্তু।
বেশি কথা বলতে চাই না ভাই, লেকচার দিয়ে পণ্য বিক্রি করতে চাই না, কারণ আপনারা আসবেন আর সে দেখবেন আমাদের বাইকগুলো দামের অঙ্কে অফার দেওয়া আছে কিনা বা বাইকের কন্ডিশন কেমন আছে। আপনারা সম্রাট বাইক গ্যালারিতে চলে আসবেন, আইসে দেখবেন ভাই আমাদের বাইকগুলো কিরকম আছে।
রাইট রাইট,
সম্রাট বাইক গ্যালারির লোকেশনটা আবার বলে দিব। আপনারা আশা করি ইনশাল্লাহ প্রতিটা বাইকে একদম একদম সীমিত অফার, শুধু 65,000 টাকা। হ্যাঁ 65,000 টাকা আরটিআর।
65,000 টাকা, আর এটা 55,000 টাকা, এটাও 65, এটাও 65, দুটো কিন্তু 65,000 টাকা করে কিন্তু অ্যাপাচি আরটিআর দুটো একই কালার।
হ্যাঁ এটাও 65, 65, 65। এখানে
Red colour, white colour, 70,000 টাকায়, মাত্র 70।
শুধু 70,000, 70,000 টাকায় ভাই ফিক্সড এন্ড ফাইনাল প্রাইস দিছি আমি। এই যে এটা 90 বলে আমি 70 করতে চাই না ভাই, ফিক্সড এন্ড ফাইনাল দিয়ে দিছি ইনশাল্লাহ। আশা করি আপনাদের দামের অঙ্কে একদম সেরা হবে বাইকগুলো, আপনাদের পছন্দের বাইক হবে ইনশাল্লাহ। শুধু 55,000 টাকা অ্যাপাচি আরটিআর, 55,000 টাকা আরটিআর,
আচ্ছা, তারপরে 55,000 টাকা, মাত্র 55,000 টাকায় অ্যাপাচি আরটিআর রেড কালার পাচ্ছেন। আরেকটা এটা কত?
এটাও 55, হ্যাঁ এটাও 55 ভাই, 55, 55, প্রতিটা বাইক সর্বোচ্চ অফারে দেওয়া আছে।
এটা 55। তারপরে
শুধু 45,000 টাকা অ্যাপাচি আরটিআর, হ্যাঁ 45,000 টাকা অ্যাপাচি আরটিআর।
45,000 টাকা, দেন মাত্র 45,000 টাকা, 55,000 টাকা, 55,000 টাকা, এটা হচ্ছে 70,000 টাকায় সাদা। এর পাশাপাশি 65,000 টাকা, 65,000 টাকা, এটা হচ্ছে 70,000 টাকা, এটা মাত্র 70,000 টাকা। মানে 45 থেকে 70-এর ভিতরে অনেকগুলো আরটিআর আছে।
হ্যাঁ ভাই 45,000 টাকা আরটিআর হোক বা 15,000 টাকায় কোনো বাইক হোক বা 10,000 টাকা দামের কোনো বাইক হোক, পেপারসের গ্যারান্টি পাবেন সম্রাট বাইক গ্যালারিতে ইনশাল্লাহ 100%। সম্রাট বাইক গ্যালারির লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus station. Madhabdi bus station নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।
আচ্ছা, কয়টা থেকে কয়টা পর্যন্ত শোরুম খোলা থাকে?
ভাই আমাদের শোরুম খোলা থাকে সকাল 9টা থেকে রাত্রে 9টা পর্যন্ত, সাপ্তাহিক কোনো বন্ধ থাকে না ইনশাল্লাহ।
সাপ্তাহিক কোনো বন্ধ আছে?
মাসে 30 দিন থেকে 30 দিনই আমাদের শোরুম খোলা আছে, আপনারা যে কোনো সময় চলে আসতে পারেন সকাল 9টা থেকে।
আর যারা আসতে পারবেন তারা কি কুরিয়ারে বাইক নিতে পারবে?
হ্যাঁ কুরিয়ারে যারা আসতে পারেন না, সম্রাট ভাই কুরিয়ারে নেওয়ার জন্য নিষেধাজ্ঞা করে, তারপরে অনেকে আছে অনেক দূর দূরান্ত থাকার কারণে আসতে পারেন না, তারা কুরিয়ার সার্ভিসে নিতে হয়। তারা অবশ্যই রুমটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডে, একদমই নেটওয়ার্ক পাওয়া যায় না। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ রাখবেন ইনশাল্লাহ। কুরিয়ার সার্ভিসের যে কোনো বাইক আপনি ভালো করে দেখে শুনে চালিয়ে চালাতে পারবেন, তারপর দেখিয়ে ভালো লাগলে তারপর বায়না করবেন। আজকের মতন এ পর্যন্তই, সকল ভালো থাকবেন। আমাদের পেজটি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বাইকের শাকিল ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকবেন, আর আমাদের Samrat free bike Samrat bike gallery Facebook পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা প্রতিদিন মোবাইল ফোন জিততে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।